رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله على محمد وآله الطيبين الطاهرين. اللهم صل على محمد وآل محمد. اللهم كن لوليك الحجة ابن الحسن صلواتك عليه وعلى آبائه في هذه الساعات وفي كل الساعة، وليا وحافظا وقائدا وناصرا ودليلا وعينا، حتى تسكنه أرضك طوعا وتمتعه فيها طويلا برحمتك يا أرحم الراحمين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমার পূর্বপুরুষদের প্রতি রোজা ফরজ করা হয়েছিল, যাতে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো, অর্থাৎ নিজেকে পরহেজগার বানাতে পারো, নিজেকে আল্লাহর অবৈধ কাজ থেকে সংযত রাখতে পারো এবং গুনার এবং হারাম কাজ থেকে বিরত রাখতে পারো, তার মাধ্যমে তুমি মুত্তাকি হতে পারো। তো আমরা আলোচনা করছিলাম সূরা ফাতিহার ব্যাপারে। সূরা ফাতিহার প্রথম আয়াত যেটা বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দগণ, আমরা দেখি যে অনেকে আছে যারা বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া ডাইরেক্ট আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে শুরু করে। এটা আমাদের আদৌ ঠিক নয়, বরং আপনারা কোরআন খুলে দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম আয়াত, আর ওয়ালাদ্দাল্লিন এটি 7 নম্বর আয়াত। সেই জন্য যখনই আমরা তেলাওয়াত করব বিসমিল্লাহির রহমানির রহিম বলেই আমরা তেলাওয়াত করব। আর আল্লাহ তাআলা এই বিসমিল্লাহির রহমানির রহিমকে প্রত্যেক সূরার পূর্বে ব্যবহার করে এটা বলে দিয়েছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম তেকরারি নয়, অর্থাৎ রিপিট করা হয়নি, বরং এটাও সেই আয়াত, একটি আয়াত সেই সূরার সাথে যুক্ত, সেই জন্য আমরা এটা পড়ব। আল্লাহ তাআলা যখন রিপিট করেছেন আমরা কেন এটা বাদ দেব? তো যাই হোক, শুধু সূরা তওবাতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই, বাকি 113টি সূরার পূর্বে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম বর্ণনা করেছেন এবং তারপরে সূরা শুরু করেছেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম এর ব্যাখ্যা অনেক, সংক্ষিপ্ত আকারে আমি গত যে এপিসোডে বললাম যে শুরু করছি আমি আল্লাহর নামে, যিনি দয়াবান এবং দয়াশীল। আর রহমান আর রহিম, এটা আর রহমান কাদের জন্য? দুনিয়াবাসীর জন্য, সকলের জন্য আর রহমান। কিন্তু আর রহিম শুধুমাত্র মুমিনদের জন্য, সেটাও তাও কোথায়? আখেরাতে। তো এটা যখন আমরা পড়লাম, জানলাম, তাহলে আমরা কি করলাম? দ্বিতীয় আয়াতে আসছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু সমস্ত প্রশংসা, আলিফ লাম যেখানে এসছে, যেটা বলা হয় সমস্ত এবং সকলকে এক করে নয়, আলিফ লামে ইস্তেগরাক মানে সকলকে সামিল করে নেয়। সেই আলিফ লামের মাধ্যমে পুরো সমস্ত প্রশংসা, যত রকম প্রশংসা দুনিয়াতে আছে, এই জগতে আছে, সবই প্রশংসা কার জন্য? লিল্লাহি রব্বিল আলামিন, মানে সেই আল্লাহর জন্য যিনি জগৎবাসীর প্রতিপালক। আর রহমান রহিম, তিনি দয়াশীল এবং দয়াবান। আর রহমান দয়াবান, আর আর রহিম দয়াশীল। আর এটা হলো কি? আর রহমান মানে দুনিয়াতে যত আল্লাহর মান্যওয়ালা থাকুক কিংবা আল্লাহর যারা বিরোধিতা করে, আল্লাহকে অমান্য করে, তাদের জন্য মমিন, মোনাফেক, কাফের, মুশরিক, বেদাতি, আস্তিক, নাস্তিক, যত রকম যা কিছু আছে এই দুনিয়াতে, যত রকম মাযহাব রয়েছে, দিন রয়েছে, ধর্ম রয়েছে, বিশ্বাসী অবিশ্বাসী লোক রয়েছে, সকলের জন্য আল্লাহ তাআলা কি রহমান, অর্থাৎ তিনি সকলের জন্য বায়ু দিয়েছেন, বায়ু সকল মানুষ তার থেকে উপকৃত হচ্ছে। সূর্যের কিরণ দিয়েছেন, সকলে তার সূর্যের কিরণ থেকে উপকৃত হচ্ছে। এবং শ্বাস প্রশ্বাস, খাওয়া দাওয়ার যে বস্তু দুনিয়াতে দিয়েছেন আল্লাহ তাআলা, সকলের তার থেকে উপকৃত হচ্ছেন। এটা সকলের জন্য, সর্বসাধারণের জন্য আম এবং সকলের জন্য মোবাহ, এবং সকলেই ব্যবহার করছেন, সকলে নিচ্ছেন। এতে আল্লাহ তাআলা কাউকে কোনোদিন বাধা দেননি বা মানা করেননি, সকলের জন্য দিয়েছেন। রহমান অর্থাৎ আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিকে, যারা আস্তিক, নাস্তিক, ধার্মিক, বিধর্মী, এবং যারা দিনদার, বেদিন, যারা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, এবং যার কোনো মাযহাব নেই, কোনো দিন নেই, কোনো ধর্ম নেই, তাদের জন্য রহমান, অর্থাৎ নিজের দয়াবান সকলের জন্য আল্লাহ তাআলা বলেছেন, আর সকলের জন্য দয়াবান তিনি। সব কিছু এই সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, নক্ষত্র যত কিছু আছে সব সকলেই উপকৃত হচ্ছেন। অনুরূপ জল, বায়ু এবং খাদ্য শস্য সবারই জন্য একত্রিতভাবে দিয়ে দিতেন। সবাই যে কষ্ট করবে, চেষ্টা করবে, সকলেই নিজেদের আল্লাহর এই দান থেকে উপকৃত হবেন এবং সেগুলো নিজের জন্য ব্যবহার করতে পারবে। তো এটা হলো রহমানের খুসুসিয়াত, সকলের জন্য দিয়েছেন। কিন্তু আর রহিম যে বলা হয়েছে, আর রহমানুর রহিম, আর রহমানির রহিম, অর্থাৎ রহিম তাদের জন্য, সেটা হলো শুধুমাত্র আখেরাতে, মরার পর, ইহকাল থেকে দুনিয়া থেকে চলে যাওয়ার পর যখন দ্বিতীয়বার জীবিত করা হবে হাসরের ময়দানে, যারা ইমানদার ব্যক্তি ছিলেন, যারা ভালো কাজ করেছেন, সৎ কাজ করেছেন এবং ভালো নেক কাজ নিয়ে দুনিয়াতে চলে গিয়েছেন, আকীদা ও আমল তাদের সহি এবং সঠিক ছিল, তাদের জন্য আল্লাহ তাআলার নেয়ামত থাকবে। এবং যারা নাস্তিক, যারা কাফির, যারা মুশরিক বা যারা আল্লাহকে অমান্য করেছিল, যারা আল্লাহকে মানেনি, তাদের জন্য আল্লাহ তাআলার দয়া থাকবে না। তখন কী হবে? শুধুমাত্র রাহিমের পরিচয় দান করবেন, দয়াশীল শুধুমাত্র মুমিনদের জন্য। এবং যারা মুমিন নয়, মুমিন বিরোধী যারা, তাদের জন্য হবে কঠোর শাস্তি। তখন আল্লাহ তাআলা কাহার হবেন। তো এটা হলো রহমান আর রহিমের সংক্ষিপ্ত একটি আলোচনা। তারপরে আসুন দেখি বলছেন এখানে মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ আল্লাহ তাআলা মালিক সেই কিয়ামতের দিন। কোন কিয়ামতের দিন? যেটা আমরা এখনো দেখিনি, যেটা আমাদের এখন জানি না, যেটা আমাদের জন্য অদৃশ্য, যার বিবরণ আমাদের কাছে কিছু কিছু আছে, পুরো পরিষ্কার আমাদের কাছে নেই। সেই দিনের মানে বিচার দিনের তিনি মালিক এবং তিনি প্রভু সেই দিনের। এখানেও আল্লাহ তাআলা নিজের সব কিছু বর্ণনা করছেন, যে সমস্ত প্রশংসা তার জন্য, যিনি সেই আল্লাহর জন্য, এটা গায়েব অর্থাৎ অনুপস্থিতির জন্য আলোচনা করছেন। তারপরে আর রহমান রহিম নিজের গুণাবলীর ব্যাপারে বর্ণনা করেছেন। এই যে বাক্য, এটাও অনুপস্থিতির জন্য ব্যবহার করা হয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, এটাও অনুপস্থিতির জন্য বলা হয়েছে যে তিনি হলেন কিয়ামতের মালিক বা বিচার দিনের মালিক। এখানেও অনুপস্থিত থার্ড ব্যক্তি, তৃতীয় ব্যক্তির জন্য আলোচনা করা হয়েছে। এবারে আসুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে আল্লাহ তাআলার এই যে আয়াতের যে বলছিলেন, সেখানে এখানে টোন পাল্টে গিয়েছে। সেখানে বলছে কি, ইয়াকা শুধুমাত্র তোমার, অনুপস্থিত থেকে উপস্থিত এসে গেছে, সামনের দ্বিতীয় ব্যক্তির কাছে এসে গেছে। ইয়াকা না'বুদু, আমরা শুধুমাত্র তোমার উপাসনা করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আর শুধুমাত্র তোমার কাছ থেকে আমরা সাহায্য প্রার্থনা করি। তাহলে এই যে টোন পাল্টে গিয়েছে, অনুপস্থিত থেকে উপস্থিতের কাছে এসছে। তারপর বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এখানে দোয়া করা হচ্ছে। এবার প্রথম অনুপস্থিত, তারপরে উপস্থিত, তারপরে নিজের কথা বলা হচ্ছে। এবার এসে গেছি ফার্স্ট ব্যক্তি, আমাকে সোজা পথে চালিত করুন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক পথে পরিচালিত করুন। এখানে দোয়া করা হচ্ছে। তাই এই যে সূরা ফাতিহার মধ্যে বিভিন্ন দিক, এর মধ্যে একটা মাধুর্য আছে। কেন আল্লাহ তাআলা এমন করেছেন এর মধ্যে বিশ্লেষণ করা আছে। এটা জ্ঞান। এরকম যদি আমরা কোরআন নিয়ে যদি চিন্তা ভাবনা করি, দেখবো যে কোরআনের মধ্যে এমন এমন সুন্দর সুন্দর কথা বলেছেন, এমন এমন সুন্দর সুন্দর কৌশল ব্যবহার করা হয়েছে। তাহলে সেগুলো যদি জানি তাহলে আমরা খুশি পাবো, বাহ কি সুন্দর, কত সুন্দর কথাবার্তা বলছে। মানে একঘেয়েমি কথা এখানে নেই। যত পড়বো, যত গবেষণা করব, যত চিন্তা করব, তত আমাদেরকে ভালো লাগবে। তো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাদেরকে সঠিক সোজা পথে চালিত করুন। আর সঠিক পথ আমরা পেয়ে যদি যাই তাহলে আমাদের পথে অব্যাহত রাখুন, আমাদেরকে বাকি রাখুন, অবশিষ্ট রাখুন, যেন আমরা এই পথ ছেড়ে দিয়ে না চলে যাই অন্য পথে। ওই জন্য বলা হয়েছে যে উত্তম ব্যক্তি সেই যার খাতেমা বিল খায়ের হবে, অর্থাৎ যার পরিণাম ভালো হবে। পূর্বে ভালো থাকতে পারে কোনো ব্যক্তি, কিন্তু মরার পূর্বে হয়তো সে কাফের হয়ে বা সে আল্লাহর অবিশ্বাস করে মারা গেল, তার সমস্ত আমল খারাপ হয়ে গেল। কিন্তু কেউ যদি সারা জীবন যদি আল্লাহর অবিশ্বাস থাকে, লাস্ট সময় এসে যদি শেষ জীবনে এসে যদি সে তওবা করে ঈমান নিয়ে এসে আমল করে, তাহলে তার পরিণাম ভালো হবে, অর্থাৎ সে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে দুনিয়া চলে গিয়েছেন। তাহলে সে কি আল্লাহর স্বর্গ পাবে, আল্লাহর জান্নাত পাবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কোন পথ? যে পথের উপরে তুমি তোমার নেয়ামতকে নাজিল করেছো। তাহলে কোন পথ? সেই পথটা আমাদের দেখতে হবে, কাদের উপর নেয়ামত নাজিল হয়েছে। আর এটা নিঃসন্দেহে সকলে জানে, বলবে যে মুহাম্মদ এবং আলে মুহাম্মাদের ওপর যে নেয়ামত নাজিল হয়েছে, দুনিয়াতে কারোর উপরে এত নেয়ামত নাজিল হয়নি। সেই জন্য সেই পথে চালিত করো যে পথে আলে মুহাম্মদ চলেছেন। অর্থাৎ মুহাম্মদ এবং আলে মুহাম্মদ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ব্যক্তিগণ, এটা সব দিক থেকে প্রমাণিত হয়েছে এবং তার প্রমাণ রয়েছে। যাদের জানা নেই তারা না জানার কারণে অভিযোগ করবেন। যদি জানার ইচ্ছা থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আসুন কেতাব খুলে দেখুন যে আলে মুহাম্মদ হলেন এই আয়াতের মিসদাক, যে আনআমতা আলাইহিম, যাদের উপর নেয়ামত নাজিল করা হয়েছে, গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যার উপরে অসন্তুষ্ট হয়েছে আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেছে, আর না তাদের পথে ওয়ালাদ্দালিন, যারা পথভ্রষ্ট হয়েছে। এখানে ইহুদি, নাসারা এবং অন্যান্য যারা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়েছে তাদের কথা বলা হয়েছে, এবং যারা পথভ্রষ্ট হয়েছে অর্থাৎ সিরাতাল মুস্তাকিম যারা নেই তাদের কথা বলা হয়েছে। তো এই সূরার মধ্যে অনেক কিছু আমরা যদি আরও বিশ্লেষণ করি দেখি তো অনেক কিছু আছে, এখানে সংক্ষিপ্ত আকারে এটা আপনার সম্মুখে তুলে ধরলাম। এইরকম প্রত্যেক সূরার মধ্যে আয়াতগুলো যদি আমরা দেখি দেখব যে এরকম কত সুন্দর, মজাদার, কত আনন্দদায়ক এবং খুশি করার ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সাথে আলোচনা করেছেন, কথা বলেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম।